বাস থেকে নামা মাত্রই দেখি বিদ্যুৎ অপেক্ষা করছে আমাদের জন্য, সাথে একজন রয়েছে বিদ্যুতেরই এক ভাই। তো ওরা দুজন এসছে আমাদেরকে ওদের গ্রামে নিয়ে যাবার জন্য। এবার যেহেতু আমি জানি না ওদের বাড়িটা কোথায়, এমনকি গ্রামের নামটাও ঠিকঠাক জানি না, ওই জন্য ও আগেই বলেছিল যে বাস থেকে নেমেই দেখবো আমরা দাঁড়িয়ে আছি। তো খুব ভালো হয়েছে। আর অনেক দিন পর ওর সাথে এই মুখোমুখি দেখা হলো। তো আসার কিচ্ছু তোমাদেরকে শেয়ার করিনি, তবে একটা জিনিস আমি উপলব্ধি করতে পারছি ওদের কতটা কষ্ট হয় যেতে গিয়ে, কারণ আসতে গিয়ে সেটা কিন্তু আমি খুব ভালো বুঝতে পেরেছি। তো কাছেই মিষ্টির দোকান ছিল, তো একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। বাড়ি থেকে বেরিয়েছি পাঁচটা দশ পনেরোয়, তারপরে আমাদের বাস স্ট্যান্ড থেকে বাস ধরে গিয়েছি নবদ্বীপ বাস স্ট্যান্ডে। সেখানে মিনিট পনেরো কুড়ি সময় লেগেছে। নবদ্বীপ বাস স্ট্যান্ড থেকে পুরো ছটায় বাস ছেড়েছে, আর পৌনে নটায় বর্ধমান বাস স্ট্যান্ডে বাস থেমেছে, আর ওদিকে নটা কুড়িতে বাস ছেড়েছে, আর এদিকে এখন পুরো বাজে হচ্ছে দুটো দশ। তো এখন পুরো এই পায়রাচালিতে নামলাম। নামটা পায়রাচালি মনে আছে বলে তোমাদেরকে বললাম। পুরুলিয়া জেলার একটা গ্রাম, এর মধ্যে আর একটা গ্রাম আছে, তো সেইখানে আমাদেরকে নিয়ে যাবে। চলো এখানে আর দেরি নয়, একদম বিদ্যুতের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
কোন সকালবেলা বেরিয়েছি, ভোরবেলা থাকতে বেরিয়েছি, তখন কিন্তু স্নান টান করা হয়নি কারোরই। কিন্তু দেখো এখানে এসে শরবত জল খাওয়ার পরে সাথী বললো কিনা আমি স্নান টান করবো। তা ওখানে পাম্প আছে, পাম্পে স্নান করতে গিয়েছে। পাম্পটা হচ্ছে কী সিস্টেমে, সেই ঢেকি কল বলে না, সেই ঢেকি কল পাম্প সিস্টেম করেছে ওরা, মোটরটা চালিয়ে দিয়েছে। সাথী এবং সৈনী ওরা সব স্নান করছে। আমি এই ফাঁকে একটুখানি ঘুরে ঘুরে দেখছি, এসব জায়গায় তো কোনোদিন আসিনি, তাই এত খুব ভালো লাগছে। দেখেছো মুরগি রাখছে। আর যদি আসতাম এতটা অনুভব করতে পারতাম না। তা যাই হোক, আমিও স্নান টান করবো, স্নান টান করে একটু গ্রামটা ঘুরবো, গ্রামটা ঘুরে দেখবো, আমিও দেখবো এবং তোমাদেরও দেখাবো।
জামা কাপড়গুলো সব মেলে দিয়েছো তুমি, তাই তো? সাবানের এই বালতিটা কোথায় রাখবো? এখানেই রেখে দিই, কবিতা যেখানে খুশি রেখে দেবে। কবিতার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তিনজনার ভাত বেড়েছে, আর তোমাদের কই কবিতা?
আমরা পরে খাবো।
না, একসাথেই বসবো। কেন তুমি যখন ওখানে যাও তখন তো আমরা সবাই একসাথে বসি, এখন আগে পরে কেন? অনেক বেলা হয়েছে, সবার ভাত বেড়ে ফেলো। অনেক অনেক ভাত দিয়েছে। আমার ভাতটা সোহিনীর ভাতটা কমিয়ে নেবো, তোমার বাবার ভাতটা থাক। একদম পাকা গিন্নির মতো, মানে যে যখন মানে যার বাড়িতে যখন কেউ আসে তখন সে সত্যি পাকা গিন্নি হয়ে ওঠে। আমি এখন কবিতাকে দেখে সেটা বুঝতে পারছি। কিন্তু খেয়ে দেয় একটু বিশ্রাম নেবা। আমি তো অতিথি না, অতিথি আমি তো শাশুড়ি, হাতে হাতে কাজ তো করতে পারি।
না, আমি তো আছি না।
তুমি থাকলে কি হচ্ছে, আমাকেও তো করতে হবে। ও কি কথা, মেয়ে নিয়ে পারা যায়?
না, তুমি দুদিন এসছো বেড়াতে, তুমি কিছু করতে হবে না।
কে বলেছে দুদিন এসছি? আমি এখন এক বছর থাকবো, ছেলের ভাত খাবো এক বছর।
হ্যাঁ, তুমি এক বছর থাকলে তোমাকে কিছু করতে দেবো না। হ্যাঁ খাও তুমি, কিন্তু কিছু করো
সমস্যা নাই, তুমি অনেকটা জার্নি করে এসছো, এখন খাওয়া দাওয়া করে রেস্ট নাও।
ঠিক আছে।
আমাদেরকে ঘরের ভেতরে খেতে দিতে চাইছিল, তো আমি বাইরেটাই খেতে পছন্দ করি, বেশ খোলামেলা আলো বাতাস আছে, ঘরের ভেতরটা একটু আবদ্ধ মতো। তো আমি বললাম কি যে বাইরেই দাও। আর এ দেখো লবণের দরকার, খেতে বসে তো কাঁচা লবণ ছাড়া আমি ভাতই খেতে পারি না, সোহিনীও খায়, তারপর সোহিনীর মামা খায়, তো সেই কারণে আমরা একটু লবণ চেয়ে নিচ্ছি। আর আমাদের সাথে বিদ্যুৎও খেতে বসে পড়েছে, এমনকি কবিতাও বসে যাবে। পটল ভাজা, উচ্ছে ভাজা আর চিকেন। চিকেনটা একটু ঝোল ঝোল করেছে, খারাপ লাগছিল না খেতে, বেশ ভালোই হয়েছে, নতুন হাতের রান্না তো।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এ দেখো হাত ধুচ্ছিলাম আমি, এই মাটিটা দেখে ভাবছি দেখো কেমন লাল টকটকে ভাব, আর কি বলবো মানে পাথরের মতো শক্ত। কবিতা, এখানকার মাটির ঢালা কাউরির কপালে ছুঁড়ে মারলে ফেটে যাবে তো। কি শক্ত মাটি, পুরো একদম মানে পাকা এঁটেল।
হুম, একটু বেলে টাইপের।
মাটি ভালো।
কোথায় বেলে টাইপের?
এই যে এই মাটিটা,
এই যে এইটা ফাট ধরেছে,
ওটা খুব চিট আছে মাটিতে।
জল দিই। খাটিয়া যদি ছেড়ে দায়ী হবে সোহিনী আর আমি, কারণ আমরা, আমি তো আছি, সোহিনীও কম কিছু যাচ্ছে না এখন। আজকে চিকেন দিয়ে কেমন খেলি বল?
ভালো।
রান্নাটা ভালোই হয়েছে।
হুম।
প্রত্যেকদিন মানে নিজে নিজে রান্না করে খাই তো একরকম লাগে, আজকে অন্যজন রান্না করেছে, অন্যের হাতে রান্নাটা বেশ ভালো লাগলো। অন্য কেউ রান্না করলে ভালোই লাগে। ঘরে শুবি না এখানে শুবি? এখানে বস। হ্যাঁ, এখানে প্রত্যেকের বাড়িতে সবার খাটিয়া আছে, সবাই খাওয়া দাওয়া করে দেখি মানে এইসব লাইন দিয়ে বসেছে, কেউ মনে হয় ঘরে শোয় না দুপুরে। এখানে একটা জিনিস খুব ভালো, ওখানে ব্লগ করতে গেলে জানিস তো শুধু ওই গাড়ির আওয়াজ ডিস্টার্ব করে, আর এখানে মুরগির ডাকটা ডিস্টার্ব হচ্ছে না, ভাল লাগছে বেশ, মানে কন্টিনিউ মুরগি ডেকেই যাচ্ছে।
হুম হুম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কবিতা এখন মানে মেয়েকে খাওয়াচ্ছে বোধহয়।
হ্যাঁ,
মেয়েটা কান্না করছিল, খুব খিদে পেয়েছে। দিয়ে এখন একটু ওর সাথে গল্প করছি, সবার সাথে বসে গল্প করছি। দিয়ে আবার বর্ধমানে কাজে কবে যাবি?
যাবো এই আজকে বৈশাখের তেইশ তারিখ তো,
হুম।
জ্যৈষ্ঠ মাসে চলে যাবো।
আর কবিতাকে নিয়ে কবে যাবি?
তোমাদের বাড়ি?
হুম।
এই বাচ্চাটা একটু বড় হোক।
হ্যাঁ, অত দেরি করে নাকি? এই তো ওই আর মনে হয় দু মাস, এবার তাড়াতাড়ি দুর্গাপুজো পড়েছে, পুজোর সময় যাবি। কবিতা বলছিল পুজোয় যাবে।
বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজো দশ দিন পরে, ঠিক আছে? বিশ্বকর্মা পুজোর পরে আমি চলে যাবো।
হুম হুম। এবার সবকিছু অনুষ্ঠান তাড়াতাড়ি পড়েছে, দুর্গাপুজোও খুব তাড়াতাড়ি।
হুম,
পুজোয় যাস?
হ্যাঁ যাবো।
যাস, গিয়ে কদিন থেকে আসিস।
ওই তো তোমার বারো তারিখে সপ্তমী, আশ্বিন মাসে।
হ্যাঁ ওই তো যাস, পুজোর সময় যাস, অনেকদিন যাসনি।
হুম
আর তুই বর্ধমানে কাজে গেলে ওদিক দিয়ে যাস।
হুম, যাবো।
তোর বাবা আর তোর বোন কেমন ঘুমাচ্ছে দেখেছিস?
হুম
এরা বাসে এসে না ক্লান্ত হয়ে গেছে। তবে যে এরাই ঘুমাচ্ছে তা না, আমিও ঘুমিয়েছি খুব হালকা।
হুম
সবাই দেখা সাক্ষাৎ করতে এসেছিল তো তাদের সাথে গল্প সল্প করলাম, বেশ ভালো লাগলো।
হুম।
আর বাইরে মেঘ করেছে মনে হচ্ছে, অনেকক্ষণ বাইরে যায়নি।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, ফোঁটা ফোঁটা পড়ছে।
কবিতা কোথায় গেল?
ও বাইরে গিয়েছে, চলে আসবে জল বৃষ্টি হলে।
বিদ্যুতের ঘরটা দেখাচ্ছি, দেখো অনেকটা বড়, মানে ওই দিক থেকে এই দিকটা অনেকটা বড়। ওইখানটায় করে ঠাকুরের আসন।
ভাঙা ঘর, ভাঙা।
এরকম বলছিস কেন? যার কাছে যেটা থাকে সেটাই স্বর্গ।
হুম, না সমস্ত কিছু হয়নি।
তাহলে পাশে তো ঘর করছিস দেখলাম।
হ্যাঁ
বিদ্যুৎ নতুন গাড়ি কিনেছে, এ দেখো গাড়ি, ওই দেখো ইউটিউবের লোগো দিয়ে চ্যানেলের নামও আছে buddut kabita। ভিডিও তেমন একটা করে না, সেই গল্পটাই করছে, বলছে মা ভিডিও করি না, তবু আমি ওই লোগোটা দিয়ে চ্যানেলের নাম দিয়েছি।
হ্যাঁ।
বাইরে কি বৃষ্টি হচ্ছে আওয়াজে বুঝতে পারছো? প্রচন্ড বৃষ্টি পড়ছে, কিন্তু ফোন করেছিলাম আমাদের ওইদিকে, ওখানে বৃষ্টি হচ্ছে না। আর বৌমা এত ভালো, বৌমাকে কিছু বলতে শেখাতে হয় না। এখানে এসে বললো যে মা চুলটা বেঁধে দিয়ে আনলাম দাও। ও যখন আগে যেত বেশ কিছুদিন থাকতো, তখন ও আমার সেবা যত্ন করতো, এ আর শিখাতে হয় না।
আমার ভালো লাগে।
ওর চুল বাঁধতে ভাল লাগে। ও এখন আলমারি খুলেছে, দেখি কি নিয়ে আসে। এই ছবিটা নিয়ে এসেছিলি। আচ্ছা এই ছবিগুলো পরে তুই বের করেছিস?
হুম, যখন তোমার কাছে প্রথম যায়।
এতগুলো একটা ছবি তুই নিয়েছিলি আমার থেকে, দিয়ে
হুম, না মানে আমি তোমাকে দিয়েছিলাম, আমি ফোন থেকে তুলেছিলাম।
ও এগুলো ফোন থেকে তোলা না?
হুম,
দিয়ে এগুলো কি?
এগুলো মানি ব্যাগে ছিল তো,
আচ্ছা
তোমাকে দেখিয়েছিলাম তো, ওটা তো ভিডিওতে ছিল।
হ্যাঁ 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 ছিল তো। আর এটা পুরীর ছবি আমাদের। সৈনি সেই জামাটা বলতো, জামাটার ইতিহাসটা। ওই জামাটা ওর মামা ওই অবস্থাতেই স্নান করে খুলে রেখেছে, দিয়ে জামাটা আর খুঁজে পাচ্ছে না, দিয়ে দেখছে একজন গায়ে গায়ে দিয়ে যাচ্ছে, মানে সে নিয়ে নিয়েছে আর কি।
হুম।
আমরা আর কিছু বলিনি, দেখলাম।
কিন্তু সে আমার সাথেই খেলা করছিল।
হ্যাঁ তোমার
তোর সাথেই খেলা করছিল ছেলেটা?
হুম।
তুইও তখন একটু ছোট ছিলি।
কার জামা নিয়েছি?
কি বলছো কবিতা?
এ কে ডাকতে এসছে কবিতা?
সয়নি জামা নিয়েছি।
কেউ ডাকছে দেখো বাইরে তোমাদের। এই কি গো, এই ওঠো ওঠো, ও কি অনেক রাত হয়েছে, প্রায় সাড়ে আটটা।
কত বাজে?
সেই থেকে তো ঘরেই বসে রয়েছি, বৃষ্টি হচ্ছিল। তো বিদ্যুৎ, তোর বাবা দুধ চা খেতে পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এখানে কাছে পিঠের দোকান নেই, ও একটু চিন্তায় পড়ে গেছিল, দূর থেকে গিয়ে দুধ নিয়ে আসলো। তো দেখো এখানে চা রয়েছে, এখান থেকে কাপে করে তুলে দে তোর বাবাকে। এটা দুধ চায়ের মতোই দেখতে লাগছে,
এটা তো এঁটেল মাটি।
হ্যাঁ লাগছে, কিন্তু এটা কি খাওয়া যায়?
এটাই দিবি।
না না, এই তো চা করে দিচ্ছে।
এখানে চায়ের দোকান নেই বলে ও খুব ফেঁসে গিয়েছে, বুঝলি তো।
হ্যাঁ।
ও চায়ের দোকানে চা খাওয়ার থেকে আড্ডা দেওয়ার অভ্যেসটা বেশি, দিয়ে ও একটু ফেসে গেছে চায়ের দোকান না থাকার জন্য। ঠিক হয়েছে, আমি খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি।
বিদ্যুৎকে এখানে দোকান করতে পারলাম তো,
এখানে
এই হ্যাঁ, চায়ের দোকান করিস চলবে।
চায়ের দোকান, পান,
চলবে চলবে তো, কিন্তু আমাদের এখানে তো অনেকজনে অনেক কিছু করে দেখলো, চলেনি।
হ্যাঁ,
তেলে ভাজা,
চা আর তেলে ভাজা যদি এখানটায় করিস, তোর এখানে খুব সুন্দর জায়গাও আছে, চলবে। এটা কিন্তু খুব ভালো কথা বলেছে। তোদের গোটা এরিয়ায় কোনো চায়ের দোকান নেই,
হুম,
চায়ের দোকান নেই, তেলে ভাজার দোকান নেই,
তেলে ভাজার দোকান নেই, তাহলে
তিনটে পাড়াতে কোথাও নেই।
কোনো সবজির দোকান নেই।
এই গ্রামটাতে নেই।
হুম, অনেকজনা করেছিল, চা চপের দোকান করেছিল, কিন্তু চলেনি।
মানে চায়ের দোকানে এসে কেউ বসে না।
বসে কিন্তু চলেনি।
কবিতা এখন চা বানাবে, সেই প্রস্তুতি নিচ্ছে। কারেন্ট ছিল না, নাহলে আরো আগে বানাতো। বারবার কারেন্টটা যাচ্ছে আসছে। এই যে আমি বললাম আমার চাটা এখানে রাখতে। এ বিদ্যুৎ, ঘরের ফ্যানটা অফ করে দিয়ে, কেউ নেই।
সন্ধ্যেতে ঝড় বৃষ্টি হওয়াতে বারবার লোডশেডিং হচ্ছে। তো দুপুরে একেবারে ভাত রান্না করেছিল, সেই ভাত আর দুটো ডিমের ভুজিয়া করেছে, আর তার সাথে দুপুরের একটু তরকারি ছিল, তো সেইটা দিয়েই এখন রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে। তো কবিতাই করেছে ডিমের ভুজিয়াটা, আমাকে বলল তুমি সবার পাতে পাতে দিয়ে দাও, তো সেই জন্য দিয়ে দিচ্ছি। আর ওকেও বললাম যে ওর খাবারটা বেড়ে নিতে। আর এই যে আমাদের সোহিনী রানী, ও বেচারি ঘুমিয়ে গেছিলো, ক্লান্ত হয়ে গেছে না, ঘুম থেকে তুলিয়ে ওকে এখন খাওয়ানো হচ্ছে। তো আমরা এখন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে নেব, তারপরে ঘুমের রাজ্যে পাড়ি দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা বলছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাইকে গুড নাইট।